মেঘ বলল যাবি অনেক দূরের গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সিবন জানালা দিয়ে মুখ ঠুকিয়ে বললো সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত খনাবে রাত্রি গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি করে রে রেমেঘ কেমন করে যাব নিয়ম বাঁধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে জীবন হারাবো কেমন করে রে রেমেঘ কেমন করে যাব মেঘ পড়ল দূরের মাঠে বৃষ্টি হব সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে সরব শান্ত নদীর পুকে আনবো জলসাচের প্রেম ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙবো ভেঙে পড়ব এই মেয়ে তুই যাবি আমার সাথে যাবি যাব না মেঘ পারব না যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি মেথে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন টিঙ্গিয়ে দৌড়ে পালাই তখন আমি স্বপ্নে আমার নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণের এই যে আমি কৃতদাসের মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজে অকাজে সুতোই বোনা খেরা জীবন তবুরে মেঘ যাব একদিন ঠিক তোর হাওয়ায় নতুন রঙে যাবো যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজবো বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাব যাবরে রে মেঘ যাবো যাব রে মেঘ যাবো चाबूर एक चाबू